নমস্কার বন্ধুরা, আমি Dr.Lovely Mitra আবারও চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বলে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে পাইলস, অ্যানাল fissure এবং fistula। এই তিনটি হচ্ছে মলদ্বারের রোগ। মলদ্বারের রোগ যখন হয় তখন মানুষ কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়। এই সমস্যার জন্য এই সমস্যাটি কিভাবে সৃষ্টি হয়েছে আমাদের এবং এই সমস্যা থেকে আমরা কিভাবে নিবারণ করতে পারবো এই সমস্যাকে, এবং হোমিওপ্যাথি জগতের কোন কোন মেডিসিন আমরা কোন কোন সমস্যার জন্য সেবন করব, এসব ডিটেলস আজকে এই ভিডিওতে আমি বলবো। এই জন্য আজকের ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে সকলকে দেখার অনুরোধ করছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে অ্যানাল fissure নিয়ে আলোচনা করব, কারণ অ্যানাল fissure হচ্ছে এমন একটি রোগ যেটি হলে মানুষ যথেষ্ট পরিমাণ যন্ত্রণায় ভোগেন, প্রচণ্ড পরিমাণে পেইন থাকে এবং প্রচণ্ড পরিমাণে সে যন্ত্রণায় ভোগে। প্রথমত কনস্টিপেশনের সমস্যা, দ্বিতীয়ত মলদ্বারের যন্ত্রণার সমস্যা। এই রোগটা কিন্তু কনস্টিপেশনের থেকে সব থেকে বেশি হয়, কনস্টিপেশন থেকে সব থেকে বেশি হয়, কারণ যখন আমরা আমাদের পায়খানা নিয়ে সমস্যায় ভুগি, আজকে পায়খানা হলো না, কালকে হলো না, পরশুদিন হলো না, 3-4 দিন একটানা পায়খানা না হয়, তখন কিন্তু পায়খানা জমে সেটি অনেক বড় সাইজের হয়ে যায় এবং সেটি যখন নির্গত হওয়ার চেষ্টা করে, অ্যানাল ফিশারের মলটা কিন্তু সব সময় একদম শুকনা থাকবে, খুব ধারালো প্রকৃতির থাকবে এবং যখন আপনি জোরে প্রেসার দিয়ে মল নির্গত করার চেষ্টা করবেন তখন দেখবেন মলের দ্বার একদম কেটে গেছে। সেটা কোনো ব্লেড দিয়ে কেটে দিলে যেরকম বা সিজার দিয়ে কেটে দিলে যেরকম, ওই ধরনের যন্ত্রণা এবং খোট মারা ব্যথা, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, রুগী বসতে পারে না, অনেক সময় জ্বালা পোড়া করে, আবার অনেক সময় দেখা যায় যেন মলদ্বারে কেউ পিন দিয়ে বা কাটা দিয়ে ফুটা দিচ্ছে, এ ধরনের অনুভূতি হয়, মারাত্মক যন্ত্রণা। এই যন্ত্রণা থেকে আপনারা কিভাবে নিরাময় পাবেন? অ্যানাল fissure হচ্ছে কাটা ছেঁড়া গেলে যেরকম যন্ত্রণা, তার থেকেও বেশি যন্ত্রণা হয়, যেহেতু মলদ্বার। এরপরে আমরা জানব ফিস্টুলার বিষয়ে। ফিস্টুলা হচ্ছে মলদ্বারের চারপাশে অথবা একটু দূরে করে ছোট আকারের ফোড়া দেখা যাবে। আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, ছোট আকারের ফোড়া দেখা যাবে এবং সে ফোড়া প্রচণ্ড পরিমাণে যন্ত্রণাদায়ক হবে এবং সে ফোড়ার সাথে ভেতর থেকে ফোড়ার নালটা একদম মলদ্বারের সাথে সংযুক্ত থাকবে। সেটা যত দূরে হোক না কেন মলদ্বারের থেকে সেটি ভেতরে মলদ্বারের সাথে সংযুক্ত থাকবে। এই কারণে অনেক সময় মল নির্গত করার সময় কিন্তু ওই ফিস্টুলা দিয়ে মল নির্গত হয়ে যায়, অনেক সময় ছোট কৃমি নির্গত হয়ে যায় ওই রাস্তা দিয়ে। অনেক সময় দেখা যায় এখান থেকে মিউকাস নির্গত হয় এবং রক্ত নির্গত হয়। অনেকের মিউকাসগুলো খুব ঘন থাকে, আবার অনেকের রক্ত মিশ্রিত পাতলা থাকে। প্রচণ্ড পরিমাণে যন্ত্রণাদায়ক। যাদের ফিস্টুলা হয়েছে তারা কিন্তু খুব দ্রুত এই রোগ থেকে নিরাময় পাচ্ছেন না, কারণ এই রোগটা কিন্তু খুব সহজে ভালো হতে চায় না। এবং অনেকে আছে অপারেশন করে ভালো হওয়ার চেষ্টা করেন, কিন্তু দেখা যাচ্ছে অপারেশনের পরে 6 মাস বা 1 বছর পরে আবার সে জায়গায় বা অন্য জায়গায় নাল বের হয়ে ফিস্টুলা হয়। এটি কিন্তু খুব সহজে যায় না। আজকে আমি এই ফিস্টুলার জন্য খুব মার্ভেলাস হোমিওপ্যাথি মেডিসিন আলোচনা করব, আপনারা অবশ্যই দেখবেন, খুব সুন্দরভাবে রেজাল্ট দেবে। আমার তৃতীয় যে ধাপ সেটি হচ্ছে পাইলস। পাইলস হচ্ছে এটি অনেকে আছে মলদ্বার দিয়ে রক্ত বের হয়, এটি কিন্তু পাইলস না, এটি আপনার ডিসেন্ট্রির একটা প্রবলেম। অনেক সময় যে আমাশয় হয়, রক্ত আমাশয় হয়, এটি ওই প্রবলেম। ব্লাড যাওয়াটা কিন্তু কখনোই পাইলস হতে পারে না। অনেকের আছে ব্যথা ছাড়াও ব্লাড যায়, এটি আলাদা বিষয়। এটি এই সমস্যার জন্য আমি আলাদা ভিডিও করব। যাদের অর্শটা হচ্ছে যখন আপনার মল অনেক বড় সাইজের হয়ে যাবে, সেটা শক্ত হোক বা নরম হোক সেটা বিষয় না, আপনার মলদ্বারটা কিন্তু খুব ছোট, সেটা যখন বড় মোটা সাইজের মল নির্গত হবে সেটা একদম মেলে যায় এবং সেটা এভাবে চাপ দেওয়ার ফলে চাপে আপনার এই যে স্কিন আছে, স্কিনটা মলদ্বারের যে স্কিন আছে এগুলো কিন্তু খুব সফট হয়, সফট টিস্যু, এগুলো কিন্তু এভাবে নির্গত হয়ে যায়। এটাকে আমরা পাইলস বলি। এই নির্গত হয়ে যাওয়াকে অনেকে গ্যাস বলে। আসলে গ্যাস কেন বলে আমি জানি না, এটা কিন্তু এক প্রকারের ভেতর থেকে চামড়া নির্গত হয়ে যাওয়া। আপনি যখন পায়খানা স্বাভাবিক করার চেষ্টা করবেন, পানি বেশি পরিমাণ খাবেন, তরল খাবার খাবেন, তখন দেখবেন যে আস্তে আস্তে এটি স্বাভাবিকে চলে যাবে অথবা বাড়বে না। এই সমস্যার জন্য আমি মেডিসিন বলবো হোমিওপ্যাথি জগতে। তো আমি বললাম প্রথমে অ্যানাল fissure, এরপরে ফিস্টুলা, এরপরে পাইলস, এই তিনটি বিষয় আলাপ করলাম। এবার এই তিনটি বিষয়ে আমি মেডিসিন আলাপ করব।
অ্যানাল ফিশারের জন্য মেডিসিন বলছি। অ্যানাল ফিশারের মেডিসিন সব থেকে বেশি আমরা প্রয়োগ করে থাকি ক্যালেন্ডুলা মাদার টিনচার, দ্বিতীয়ত হচ্ছে অ্যাসিড নাইট্রিকাম 200 CH potency. এখানে কিন্তু লোয়ার পোটেন্সি ইউজ না করলে ভালো, একটু হাই পোটেন্সি হলে রোগটা খুব দ্রুত ভালো দিকে যায়। 200 CH potency acid nitric 200 CH potency আপনারা চুজ করবেন। অবশ্যই ভালো কোম্পানি দেখে নেবেন, SBL হোক, প্যাকসন হোক, ডাক্তার র্যাগওয়েগের হোক বা জার্মানি হোক, এই কোম্পানিগুলো খুব ভালো। আপনারা যখন কিনবেন আপনারা খোলা না নিয়ে অবশ্যই সিলপ্যাক নেওয়ার চেষ্টা করবেন, কারণ সিলপ্যাক হলে ওষুধের গুণগত মান কিন্তু খুব ভালো থাকে, মার্ভেলাস থাকে। অ্যাসিড নাইট্রিক যাদের অ্যানাল ফিশারের প্রবলেম, যাদের মলদ্বারে মনে হয় যেন সুই বা কাঁটা দিয়ে ফুটা দিচ্ছে, এই ধরনের অনুভব হবে, যন্ত্রণা, প্রচণ্ড পরিমাণে ব্যথা, খোটমারা ব্যথা, যন্ত্রণা, সেই ক্ষেত্রে আপনারা অ্যাসিড নাইট্রিক 200 CH potency সকালে 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা, এইভাবে আপনারা এক সপ্তাহ প্রয়োগ করবেন। যখন কমে আসবে তখন আপনারা দিনে দুবার প্রয়োগ করবেন এক সপ্তাহ। যখন আরও কমে আসবে তখন আপনারা দিনে একবার প্রয়োগ করবেন। এইভাবে আপনারা মেডিসিনটি প্রয়োগ করবেন এবং যখন ভালো হয়ে যাবে তখন মেডিসিন প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। অথবা কখনো আবার যদি এই ধরনের প্রবলেমে ভোগেন, যদি আপনি পায়খানাটাকে স্বাভাবিকে আনতে না পারেন, আপনার অনেকে আছে পরিশ্রমের জন্য বা কাজের প্রেশারের জন্য নিজে সঠিকভাবে নিজের খেয়াল রাখতে পারে না, পানি খেতে পারে না, তরল খাদ্য খেতে পারে না, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় কনস্টিপেশনে ভোগেন। অধিকাংশ কনস্টিপেশনের কারণে কিন্তু তিনটি রোগ হয়, অ্যানাল fissure, fistula, পাইলস, এগুলো কিন্তু কনস্টিপেশনের থেকে বেশি হয় এবং বসে থেকে শুয়ে থেকে যারা অতিরিক্ত পরিমাণ অলসতায় জীবনযাপন করেন তাদের থেকে বেশি হয়। মশলাদার অতিরিক্ত খাওয়ার ফলে কিন্তু এটি হয়। তো এই মেডিসিনটি আপনারা এইভাবে যেভাবে আমি নিয়ম অনুযায়ী বলেছি, প্রথমে এক সপ্তাহ দিনে তিনবার করে প্রয়োগ করবেন, এর পরের সপ্তাহ আপনারা দিনে দুবার প্রয়োগ করবেন এবং এর পরের সপ্তাহ আপনারা একবার করে প্রয়োগ করবেন। এরপরে আশা করি মেডিসিন আর প্রয়োজন হবে না। এবং ক্যালেন্ডুলা মাদার টিনচার কুসুম গরম পানি নিয়ে, একটা গামলার মধ্যে কুসুম গরম পানি নিয়ে আপনারা পরিমাণ মতো 25-30 ফোঁটা বা তার থেকেও 10 ফোঁটা বেশি, 40 ফোঁটা এভাবে দিয়ে আপনারা এখানে বসবেন, কুসুম গরম পানিতে বসবেন, অথবা একটা কাপড়ের মধ্যে কুসুম গরম পানি ভিজিয়ে সুতি কাপড়ে সেটা সেখানে ওয়াশরুমে গিয়ে সেটা লাগিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ রাখার চেষ্টা করবেন। কারণ এই মেডিসিনের যে আঘ্রাণ, এই আঘ্রাণটা কিন্তু যথেষ্ট পরিমাণ আপনার রোগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, শুকাতে সাহায্য করে এবং ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। ক্যালেন্ডুলা মাদার টিনচার যাদের ক্যান্সার হয়, যাদের গ্যাংগ্রিন হয় তাদেরকেও আমরা কিন্তু ক্যালেন্ডুলা মাদার টিনচারটাকে সবথেকে ফার্স্ট গ্রেডে রাখি। এটি কিন্তু খুব মার্ভেলাস একটি মেডিসিন। মাদার টিনচার ফর্মে নেবেন, ভালো কোম্পানি নেবেন এবং সিলপ্যাক নেবেন। এবার দ্বিতীয় যে প্রবলেম, পিস্টুলার কথা বলছি। এই পিস্টুলার সমস্যা যদি আপনাদের থেকে থাকে, মলদ্বারের আশেপাশে কোথাও যদি ফোড়ার মতো হয়ে থাকে, সেটা খুব যন্ত্রণাদায়ক, চিপচিপে এবং ভেতর থেকে পুঁজ নির্গত হচ্ছে, মিউকাস নির্গত হচ্ছে এবং দেখা যাচ্ছে রক্ত নির্গত হচ্ছে। যদি ঘন পুঁজ হয়, অনেক সময় রক্ত দেখা যায় না, ঘন পুঁজ হয়, সেই ঘন পুঁজের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে স্পর্শকাতরতা, ব্যথা থাকে, আপনি বুঝতে পারবেন না, নরম জায়গাও বসতে আপনার কষ্ট হবে, কোনোভাবে কাপড়ের ঘষা লাগতে পারবে না, এতটা যন্ত্রণাদায়ক হবে। সেই ক্ষেত্রে আপনারা হিপার সালফার 200 CH potency সকালে 2 ফোঁটা, দুপুর 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা, এভাবে এক সপ্তাহ নেবেন, দিনে 3 বার করে। সেম আকারে প্রথম মেডিসিন যেভাবে বলেছি, পরের সপ্তাহে আপনারা দিনে 2 বার নেবেন। এভাবে করে আপনারা 3 সপ্তাহ এভাবে ধাপে ধাপে মেডিসিন প্রয়োগ করবেন। এবং সাথে বায়ো কম্বিনেশন 17 একটি মেডিসিন আছে, এটি জার্মানি হোক বা SBL এর হোক, এই কোম্পানি দুটি কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট দেয়। সব থেকে বেটার আপনারা এই দুটি কোম্পানি চুজ করবেন, কোন একটা কোম্পানি যেটাই পান। এই বায়ো কম্বিনেশন 17 পিস্টুলের ক্ষেত্রে মার্ভেলাস রেজাল্ট দিকে থাকে। এবং আরেকটি মেডিসিন আসে, সেটি হচ্ছে অরাম মিউরিয়েটিকাম। এটি আপনারা 200 CH potency প্রয়োগ করতে পারেন। সকালে যদি আপনি হিপার সালফার প্রয়োগ করেন বা 1 ঘন্টা পরে আপনি অরাম মিউরিয়েটিকাম প্রয়োগ করতে পারবেন 200 CH potency. Same ভালো কোম্পানি দেখে নেবেন, মার্ভেলাস রেজাল্ট পাবেন। এবং ক্যালেন্ডুলা মাদার টিনচার কুসুম গরম পানিতে আপনারা দিয়ে বসতে পারেন, অথবা কাপড়ে এটি কুসুম গরম পানিতে ভিজিয়ে কাপড়টা ওখানে ওষুধ দিয়ে আপনারা সেটি চিপে আপনারা ওখানে লাগাতে পারেন, মার্ভেলাস রেজাল্ট দেবে। এবং পাইলসের জন্য যেটা বলবো, পাইলস যাদের আছে, যে মলদ্বারের ভিতরের চামড়াটা নির্গত হয়ে যাওয়া, এটিও হয় কিন্তু কনস্টিপেশন থেকে। যাদের 2 দিন 3 দিন 4 দিন পায়খানা হয় না তাদের এটির জন্য সেম আপনারা বায়ো কম্বিনেশন 17 প্রয়োগ করবেন। এবং তাদের যদি কোমরে ব্যথা থাকে এবং শক্ত পায়খানা থাকে, কোমরে ব্যথা এটি কিন্তু অধিকাংশ রোগীর ক্ষেত্রে দেখা যায়। কোমরে যদি ব্যথা থাকে এবং শক্ত পায়খানা থাকে, তারা কিন্তু এসকিউলাস হিপ 200 CH potency আপনারা নেবেন এবং ভালো কোম্পানি দেখে নেবেন। খাবারের মিনিমাম আধা ঘন্টা আগে যে কোনো মেডিসিন সেবন করার চেষ্টা করবেন, অথবা খাবারের আধা ঘন্টা পরে, সাথে সাথে না। এই স্কুলাসিপ মেডিসিনটি আপনারা সকালে 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা, সেম নিয়ম অনুযায়ী আপনারা প্রয়োগ করেন 3 সপ্তাহ। এরপরে বন্ধ করে দিবেন। এরপরে যদি প্রয়োজন হয় তাহলে আবার রিপিট করতে পারবেন, মাস দুই একের পরে আবার রিপিট করতে পারবেন। এবং যদি মলদ্বারে ব্যথা থাকে সেক্ষেত্রে ক্যালেন্ডুলা মাদার টিনচার আপনারা কুসুম গরম পানির সাহায্যে প্রয়োগ করবেন, মার্ভেলাস রেজাল্ট দেবে। প্রথমে আমি বলেছি অ্যানাল ফিশারের কথা, অ্যানাল ফিশারের আলাদা মেডিসিনের কথা বলেছি। অ্যানাল ফিশারের সাথে আবার আপনি অ্যাসিড নাইট্রিকের সাথে আপনি বায়ো কম্বিনেশন 17 প্রয়োগ করতে পারবেন। সকালে 4টি দানা, রাত্রে 4টি দানা মুখে দিয়ে দাঁতে চিবিয়ে কুসুম 2-3 ঢোক গরম পানি খাবেন। এটি একমাত্র আপনারা কন্টিনিউ করতে পারবেন, পাওয়ার মেডিসিন না। পাওয়ার মেডিসিন আমি যে 3 সপ্তাহ যেভাবে নিয়ম করে দিয়েছি, প্রথম 1 সপ্তাহ দিনে 3বার করে 2 ফোঁটা করে, দ্বিতীয় সপ্তাহে 2 ফোঁটা করে দিনে 2বার, তৃতীয় সপ্তাহে 1 ফোঁটা করে 2 ফোঁটা করে দিনে একবার, এইভাবে প্রয়োগ করবেন। সাথে বায়ো কম্বিনেশন 17, এটিও কিন্তু ভালো কোম্পানি দেখে নেবেন, জার্মানি SBL, এই দুটি কোম্পানি কিন্তু সবথেকে বেশি ভালো হয় এটার জন্য, অথবা ডাক্তার র্যাগওয়েগের। 4টি করে দানা মুখে দিয়ে দাঁতে চিবিয়ে 2-3 ঢোক কুসুম গরম পানি খাবেন। সেমভাবে আপনারা ফিস্টুলার জন্য কিন্তু, ফিস্টুলার জন্য আমি দুটি মেডিসিন বলেছি, পাওয়ার মেডিসিন। প্রথমত হচ্ছে হিপার সালফার। যদি ঘন পুঁজ হয়, প্রচণ্ড পরিমাণে স্পর্শকাতরতা ব্যথা হয়, 200 CH potency দিনে 3বার করে এক সপ্তাহ, আবার দিনে 2বার করে আরেক সপ্তাহ, আবার দিনে একবার করে আরেক সপ্তাহ, 3 সপ্তাহ। সেমভাবে অরাম মিউরিটিকাম আপনারা হিপার সালফারের সাথে নিতে পারেন। হিপার সালফার যদি আপনারা সকাল দুপুর রাত্রে নেন, সেক্ষেত্রে আপনারা অরাম মিউরিটিকাম ঘন্টা দুয়েকের পরে গিয়ে প্রয়োগ করবেন, দিনে 3বার করে। সেম স্টাইলে আপনারা প্রয়োগ করা যাবে। যদি তরল পুঁজ হয় সেই ক্ষেত্রে রক্ত মিশ্রিত যাদের তরল পুঁজ যায় দুর্গন্ধযুক্ত, সেই ক্ষেত্রে কিন্তু সাইলেশিয়া 200 CH potency, ভালো কোম্পানি দেখে নেবেন, 200 CH potency দিনে 3বার করে একই নিয়মে আপনারা 3 সপ্তাহ প্রয়োগ করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং তৃতীয় নাম্বারে আমি বলেছি পাইলসের জন্য বায়োকম্বিনেশন 17 দিনে 2বার করে, স্কিউলাস হিপ 200 CH potency দিনে 3বার করে 3 সপ্তাহ, প্রথম সপ্তাহ 3বার, দ্বিতীয় সপ্তাহে 2বার, তৃতীয় সপ্তাহে একবার করে মেডিসিন সেবন করবেন।
এই নিয়ম অনুযায়ী এবং সিমটমের উপর ডিপেন্ড করে সঠিক মেডিসিন চুজ করে যদি আপনারা এইভাবে মেডিসিন সেবন করেন, আপনি দেখবেন এক মাসে আপনি বিষয়টাকে ফিল করতে পারবেন। আপনার ভিতরে যে সমস্যা হচ্ছে সে সমস্যাকে আপনারা ফিল করতে পারবেন কতটা কমেছে। এরকম আমি অনেক রুগী সেরেছি, এই জন্য কিন্তু আজকের ভিডিওটি তৈরি করেছি। এটি কিন্তু মার্ভেলাস রেজাল্টে থাকে, তবে বায়ো কম্বিনেশন 17 এটি কিন্তু মিস দেওয়া যাবে না, এটা 100% প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন, আমি যাতে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদের নিকটস্থ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।